আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত গ্রাহক, আমরা আপনাদের মাঝে নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে হাজির হলাম। আপনারা স্ক্রিনে যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বড়াই গাছ। এগুলো হচ্ছে আপনার কলপ করা বড়াই গাছ। যারা বাণিজ্যিকভাবে বা বাসার বিভিন্ন স্থানে দু একটি করে গাছ রোপণ করতে চাচ্ছেন, বাণিজ্যিকভাবে চাষবাদ করতে চাচ্ছেন, অনেক লাভজনক একটি চাষ বড়াই গাছ। এই বড়াই গাছগুলো আপনাদেরকে অল্প সময়ের মধ্যে ফল দিতে সক্ষম হবে। আপনারা হয়তো জানেন যে এই বড়াই গাছ মূলত আপনার খুব দ্রুত বাড়ে। তো যারা বাণিজ্যিকভাবে খুব সীমিত দামে আপনারা নিতে চাচ্ছেন, মাত্র আপনারা এই গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা পাবেন 40 টাকা। যদি আপনারা পাইকারি দরে নিতে চান 40 টাকা দরে আপনারা এই গাছগুলো কিনতে পারবেন। এরকম আপনার 1 ফিট 1.5 ফিট সাইজের গাছগুলো আমাদের ডালপালা হচ্ছে। এটা আপনার বাণিজ্যিকভাবে চাষবাসের জন্য খুবই ভালো। তাই আজ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে আপনার বলসুন্দরী আছে, আপেল কুল আছে। বলসুন্দরী বড়াইটাই আপনি সব থেকে বেশি ভালো এখন চলতেছে বাজারে, অনেক বড় হয়ে থাকে। এটা আনসিজনেও কিছু বড়াই দিয়ে থাকে। এটা আসলে 12 মাসে একটি জাতের। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে এই গাছগুলো আপনাদেরকে পৌঁছাতে সক্ষম হব। 2 থেকে 3 দিনের মধ্যে আপনার ঠিকানায় পৌঁছে যাবে আপনার পছন্দনীয় গাছগুলো। যারা পাইকারি নেবেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, খুচরা নিলেও যোগাযোগ করবেন। এর থেকে বড় সাইজের গাছও আমাদের কাছ থেকে আপনারা পাবেন ইনশাআল্লাহ। আশা রাখি আপনারা এগুলো নিয়ে অনেক লাভবান হবেন। তাই আজ স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, ইমো করবেন, করে আপনারা যোগাযোগ করবেন। সমগ্র যে কোনো জেলায় যে কোনো থানায় আপনারা এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন। অর্ডারটি করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। দর্শক সবাই ভালো থাকবেন। অবশ্যই আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। ধন্যবাদ।